যে অভিশাপ নিয়ে ছাত্রদের এই রাজনৈতিক দলটার আত্মপ্রকাশ ঘটেছে, আমি জানি না যে তারা আসলে ভবিষ্যতে দেশের কি করবে। ভাবা যায় যে আবু সাইদকে কেন্দ্র করে এত কিছু ঘটনা ঘটলো, যে আবু সাইদের কথা বলে মুখে ফেনা তুলছে, সেই আবু সাইদকে গতকালকের প্রোগ্রামে আমরা ব্যানারে দেখেছি, কিন্তু তার যে পরিবারটা আছে, আমাদের এই নতুন রাজনৈতিক দল যখন আত্মপ্রকাশ ঘটলো, তার পরিবার কি দাওয়াত পেয়েছিল? সার্জিস, হাসনাত, নাহিদরা আজকে যারা কেউ প্রধানমন্ত্রী হবার পথে, উপদেষ্টা হয়েছেন, বাংলাদেশে তারা নাম যশ খ্যাতি পেয়েছেন, অনেক স্বপ্ন দেখছেন, কিন্তু সেই আবু সাইদের পরিবারের খবরটা কি? আবু সাইদের ভাই একটা স্ট্যাটাস দিয়েছে, আমার কাছে আশ্চর্য লাগছে। ইভেন এটা ফিলও হচ্ছে যে এরা আগামী দিনে বাংলাদেশকে লিড করবে। এই নগদে জুম্মা জুম্মা 8 দিন এখনই অবস্থা। আর শেখ হাসিনার পতনের পিছনে একটা কারণ ছিল মুক্তিযোদ্ধা, একটা ডায়লগে পতন হয়েছিল। আর এখানে এসে আমরা কি দেখছি? আপনি দেখেন, আবু সাইদের ভাই আবু হুসেইন তিনি একটা পোস্ট করেছেন গতকালকে। তিনি লিখেছেন, মনে অনেক দুঃখ ব্যথা নিয়ে পোস্ট করতে বাধ্য হলাম। সকল শহীদদের প্রতি সম্মান রেখে বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে অন্য শহীদদের মাধ্যমে আমন্ত্রিত হয়েছি। কেন অন্য শহীদদের মাধ্যমে তিনি আমন্ত্রিত হয়েছেন? তাদের কারো সময় হয়নি। নাহিদ, আসিফ, সার্জিস মুখে দিয়ে ফেনা তুলে ফেলতেছে ভালোবাসা, জুলাই আগস্ট যার যার ক্ষমতার ধান্দায় মনে চলে গেছে। আহতরা রাস্তায় বইটা থাকে। আর যে মারা গেছে আবু সাইদের পরিবারকে আপনারা দাওয়াত দেন নাই। দেখলাম যে নাহিদের বাবা আসতেছেন ভিভিআইপি লেভেলে, আবু সাইদের বাবা কোথায়? আপনি দেখেন, আমি খুবই আশ্চর্য হচ্ছি। তারপর বলছে যে তাদের কারো সময় হয়নি আমাদের ফ্যামিলিকে আমন্ত্রণ জানানোর এবং অনুষ্ঠানে উপস্থিত হওয়ার পর কাউকে খোঁজ খবর নেয়নি। তারা যেখানে আসলো তাদের খোঁজ খবরটা কেউ নেয়নি, অথচ অন্যান্য ফ্যামিলিদেরকে নিয়ে টানাটানি। মানে এখানে আসলে কি ঘটছে আমি নিজে বুঝছি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ। আর এরপর তার ভাই লিখছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যার আত্মত্যাগের কারণে কোটা সংস্কার আন্দোলনে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল, তৈরি হয় নতুন বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়জন সমন্বয়ক শহীদ আবু সাইদের ফ্যামিলির খোঁজ খবর নিয়েছে, অথচ অনেক সাধারণ মানুষ, অনেক রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ আমাদের খোঁজ নিয়েছে। এখনই এই অবস্থা, ভবিষ্যতের কথা বাদই দিলাম। যাই হোক, নতুন রাজনৈতিক দলের সফলতা কামনা করছি। ধ্বংস হয়ে যাবা তোমরা। তোমাদের নফসের মধ্যে বেইমানির একটা গন্ধ আমরা পাচ্ছি।
আহত ছাত্ররা রাস্তায় তারা চিকিৎসার জন্য চিল্লাচ্ছে, সার্জিসরা দায়িত্ব সেরে যাচ্ছে। রাজনৈতিক দল গঠনের জন্য সময় হচ্ছে, কোটি টাকা খরচ হচ্ছে, কে দিচ্ছে এই ফান্ড? আর ওইদিকে ডক্টর ইউনূসের বাড়ির সামনে রাস্তায় বৈশা ল্যাংড়া গোংরা হইয়া পোলাপাইন চিকিৎসা চিকিৎসা করতেছে। একটা সিন্ডিকেটের কবলে কি আমরা আবারও পড়ে গেলাম? ভাই দেখেন, সাইদের পরিবারের সাথে কোন ধরনের মানে এই ধরনের ঘটনা এটা বাংলাদেশের মানুষ মেনে নিবে না। তোমাদেরকে আমরা তীব্র নিন্দা জানাই। রাজনীতি শিখা গেছো তোমরা নাকি? আমি যথেষ্ট আশাহত হয়েছি, এদের দ্বারাই দেশ চলবে? বন্যার টাকাগুলা পর্যন্ত ঠিক মতো দিচ্ছে না মানুষরে। আমার কুমিল্লা অনুদান যায় না ওই লেভেলে। আশ্চর্য হয়েছি ভাই, সত্যি সত্যি। খালি চেতনা ব্যবসা সবার নাকি? মখিদে ফেনা তুল্লা ফেলে শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদ, এটা সাইদের ভাইয়ের বক্তব্য গণমাধ্যমে আসছে, নিন্দা জানাই।